প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। তোমাদের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ তোমাদের সামনের যে বার্ষিক পরীক্ষা আছে, এই বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নম্বর বন্টন সম্প্রতি প্রকাশিত হয়েছে। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের সিলেবাস ও নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তো চলো আমরা ক্লাসে ফিরে যাই। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী অষ্টম। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমাদেরকে বার্ষিক পরীক্ষায় অনুশীলনী পাঠ বই এবং অনুসন্ধানী পাঠ বই দুটি পড়তে হবে, কারণ দুটি থেকেই প্রশ্ন থাকবে। অনুশীলনী পাঠ বইয়ে যে সকল চ্যাপ্টারতে প্রশ্ন থাকবে সেগুলো হলো যাযাবর পাখির সন্ধানে এক, দুই সবুজ বন্ধু, তিন ফিল্ড ট্রিপ, চার আমাদের ল্যাবরেটরি এবং পাঁচ জীবজগতের বংশলতিকা। অর্থাৎ অনুশীলনী বইয়ের এই পাঁচটি অধ্যায় তোমাদের পড়তে হবে। অনুসন্ধানী অনুসন্ধানী বইয়ের তোমাদের যে অধ্যায়গুলো পড়তে হবে এবং ওই অধ্যায়ের যে অংশটুকু পড়তে হবে তা হলো অধ্যায় সাত, সূর্য, পৃথিবী ও চাঁদ, সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় দশমিক তিন পর্যন্ত। অর্থাৎ এই অংশটুকু পড়লেই তোমাদের এই অধ্যায়ের পড়া শেষ। অধ্যায় এগারো, ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানীয় সময় এবং অঞ্চলসমূহ, এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয় পর্যন্ত। অধ্যায় বারো, চুম্বক, বারো দশমিক এক থেকে বারো দশমিক চার পর্যন্ত। অধ্যায় চার, কোষ বিভাজন ও তার রকম ফের, চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত। অধ্যায় পাঁচ, উদ্ভিদের কোষ, টিস্যু ও তাদের বিশেষত্ব, পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক চার পর্যন্ত। অধ্যায় দশ, জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি, দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই দশমিক দুই পর্যন্ত।
অধ্যায় এক, গতির কথা, এক দশমিক এক থেকে এক দশমিক চার দশমিক পাঁচ পর্যন্ত। অধ্যায় দুই, শক্তি, দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ পর্যন্ত। অধ্যায় তিন, পরমাণুর গঠন, তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক পর্যন্ত। অধ্যায় আট, রাসায়নিক বিক্রিয়া, আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ পর্যন্ত। এবং সর্বশেষ অধ্যায় চার, কোষ বিভাজন ও তার রকমফের, চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত। অর্থাৎ অনুসন্ধানী পাঠ বইয়ের এই সকল অধ্যায়ের এই অংশটুকু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। এই ছিল দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখন আমরা দেখব মূল্যায়ন কাঠামো বা নম্বর বন্টন। ধারাবাহিক মূল্যায়ন হবে তিরিশ শতাংশ এবং সামষ্টিক মূল্যায়ন বা লিখিত পরীক্ষা হবে সত্তর শতাংশ। তোমাদের লিখিত পরীক্ষা হবে একশো নম্বরের, সে একশো নম্বরটা কি সত্তর শতাংশে কনভার্ট করে এই তিরিশ শতাংশ যোগ করে তোমাদের ফলাফল ঘোষণা করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন। শ্রেণী ও শ্রেণীর বাইরে শিক্ষার্থীর বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। শ্রেণীর কাজ বা বইয়ের কাজ দশ নম্বর। সিলেবাসের অন্তর্ভুক্ত যেসব বিষয়ে কাজ করানো হয়েছে বা যেগুলো করানো হবে তা বিবেচনা নিয়ে নম্বর প্রদান করবেন। নমুনা, যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, মানচিত্রের সাহায্য নিয়ে বিভিন্ন দেশের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ বের করো, অনুশীলন বই পৃষ্ঠা ছয়। দ্বিতীয় কাজটি হচ্ছে বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, নম্বর দশ। সিলেবাসে অন্তর্ভুক্ত যে কোনো একটি কাজ করিয়ে নম্বর প্রদান করবেন। এখানে একটু নমুনা দেওয়া আছে, যেমন সারা বছর সূর্যের আলো পৃথিবীতে কিভাবে পড়ে তা পর্যবেক্ষণের জন্য কাগজের বাক্স তৈরি, অনুশীলনী বই পৃষ্ঠা সাতাশ এবং আঠাশ। সর্বশেষ ব্যবহারিক কাজ পরীক্ষণ সংক্রান্ত, নম্বর দশ। সিলেবাসে অন্তর্ভুক্ত একটি ব্যবহারিক কাজ করিয়ে নম্বর প্রদান করবেন। যেমন এখানে একটি উদাহরণ দেওয়া আছে, রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন সংক্রান্ত পরীক্ষণ, অনুশীলনী বই পৃষ্ঠা তিরাশি থেকে চুরাশি। এই মোট নম্বর হলো তিরিশ। এই তিরিশ হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন।
এখন দেখব সামষ্টিক মূল্যায়ন যে সত্তর শতাংশ আছে তার মানবন্টন। অভিক্ষার ধরন লিখিত, পূর্ণ নম্বর একশো। এক নম্বরে আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্ন দুই ধরনের হবে, একটা বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটি প্রশ্ন থাকবে, পনেরোটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক। আর থাকবে এক কথায় উত্তর, দশটি থাকবে, দশটি উত্তর দিতে হবে, মান এক করে, মোট পঁচিশ। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ সর্বমোট বিশ নম্বর। তিন নম্বর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, এক একটি প্রশ্নের মান পাঁচ করে, সর্বমোট পনেরো। সর্বশেষ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি প্রশ্নের আবার দুটি অংশ হতে পারে, মোট প্রশ্নের সংখ্যা সাত, উত্তর দিতে হবে পাঁচটি, প্রশ্নের মান আট করে এক একটি প্রশ্নের, সর্বমোট চল্লিশ। এই তোমাদের একশো নম্বরের পরীক্ষার নম্বর বন্টন এবং সময় তিন ঘন্টা। সামষ্টিক মূল্যায়নে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে প্রাপ্ত নম্বরের রূপান্তর করতে হবে। এ হলো তোমাদের নম্বর বন্টন। পরবর্তী ক্লাসে নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।